এটা কেন হয়? এটা আসলে অনেকগুলো কারণ হয়ে থাকে। এটা মূলত অনেক সময় মেন্টাল হ্যারাসমেন্ট অথবা মেন্টাল শক অথবা মানসিক কোনো আঘাত থেকে এটা হতে পারে। আর এটার কারণে সাধারণত মেয়েরা অনেক সময় এটার আগ্রহ হারিয়ে ফেলে, অথবা মেয়েদের এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকার কারণেও অনেক সময় এটা আগ্রহ হারিয়ে ফেলে। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত তারা আসলে এটা নিয়ে বেশি ইন্টেনশন থাকার ফলে তারা আসলে যেমন ধরেন যে তারা ধরেন পর্ন মুভিগুলো যেভাবে আসে এইরকম স্বামীর কাছ থেকে আশা করে। তো আসলে এটা তো পুরাটাই একটা রিয়েলিটি না বা বাস্তবতা নয়। তো এরকম যখন তার স্বামীকে কল্পনা করে তখন তার স্বামী এরকম পারফর্ম করতে পারে না, তখন সে আসলে এটা থেকে অনাগ্রহ হারায়। এভাবে অনেকগুলো মৌলিক কারণ থাকতে পারে, যেমন স্বামী স্ত্রীর মধ্যে অন্যান্য দিক থেকেও যদি সম্পর্ক মনোমালিন্য হয় তাহলেও এই বিষয়ে তাদের অনাগ্রহ আস্তে আস্তে তৈরি হয়ে থাকে। আবার সঠিকভাবে যদি তারা দুজনেই কোনো উপভোগ করতে না পারে স্বামী স্ত্রী, তাহলেও এটা নিয়ে অনাগ্রহ তৈরি হতে পারে। তো মূলত আমি আপনাদেরকে আজকে দুইটি ওষুধের কথা বলবো। এই দুটি ওষুধ যদি নিয়মিত একজন পেশেন্ট খেতে পারে তাহলে একজন ব্যক্তি সুস্থ হতে পারে। সাধারণত যে সকল মেয়ে মনে করে যে আসলে এইটা একটা ধরনের পাপ অথবা স্বামীর সাথে সহবাস করা এটা একটা এক ধরনের পাপ, এই ধরনের মানসিকতা যাদের রয়েছে এবং এই কারণে যারা সাধারণত আগ্রহ হারায় তাদের জন্য যে ওষুধ সেটা হচ্ছে pulsatila. তারা এই ওষুধটা নিয়মিত সেবন করলে আস্তে আস্তে এই সমস্যাটা থেকে সে পরিত্রাণ পাবে। আরেকটা সমস্যা থাকে, সেটা হচ্ছে যে সাধারণত এই বিষয়ে তারা ব্যথা পায় অথবা অতিরিক্ত তাদের ব্যথা পাওয়ার কারণে তারা এই বিষয়ে আগ্রহ হারায়, তখন তাদের জন্য যে ওষুধ সেটা হচ্ছে আহ সিপিয়া। এই ওষুধগুলো সেবন বিধি হচ্ছে দুই ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এছাড়াও হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী অনেকগুলো ওষুধ রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সঠিক পরামর্শ এবং গাইডলাইন নিয়ে আপনাদেরকে এটা একটা সুস্থতা কিভাবে দেওয়া সম্ভব এটা আমরা চেষ্টা করতে পারি। তো এটার জন্য মোটামুটি একটু সময় লাগতে পারে। তো প্রিয় বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।